হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব ইতিমধ্যে তা দেখতে পারছেন, এগুলো হচ্ছে ছাগলের মাচা বা ছাগলের ফ্লোমেট নামে অনেকে চিনে থাকবেন। এগুলো হচ্ছে অরিজিনাল RFL logo সহ লোগো দেওয়া আছে এই প্রতিটি মাচায়। RFL logo থাকার কারণেই এটি হচ্ছে অরিজিনাল RFL মাচা কিনা তা চেনার উপায়। আপনারা যারা অরিজিনাল RFL ছাগলের মাচা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল RFL ছাগলের মাচা ক্রয় করতে পারেন। আমরা হচ্ছে RFL positional dealer. আমরা অন্যান্য জায়গার তুলনায় আমরা এই মাচাগুলো স্বল্প মূল্যে আপনাদেরকে দিতে পারবো। এর কারণে দিতে পারবো, আমরা হচ্ছে RFL dealer, তার কারণে আমরা বিভিন্ন ছাড় পেয়ে থাকি। আমরা বিভিন্ন ছাড় পাওয়ার কারণে এই মাচাগুলো অনেক কম রেটে আমরা দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে পারি, এমনকি মাচার দামগুলো অনেক কম রাখতে পারি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক পিস থেকে শুরু করে কয়েক হাজার পিস পর্যন্ত মাচা অর্ডার করতে পারেন। আপনারা এই মাচাগুলো অরিজিনাল RFL কিনা তা চিনতে পারেন। আপনাদের সুবিধার্থে এখানে RFL মাচা RFL logo দেওয়া আছে। এই মাচাগুলোর কালারটি হচ্ছে ব্লু কালার এবং গ্যাপগুলো হচ্ছে ক্যাপসুল গ্যাপ। আপনারা আমাদের কাছ থেকে এই ক্যাপসুল গ্যাপের মাচাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ক্যাপসুল গ্যাপ এবং কালারগুলো হচ্ছে SM ব্লু কালার. প্রতিটি মাচা বান্ডিলে থাকে আমরা 6 পিস করে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধু 6 পিসের বান্ডিলই নয়, আপনারা আমাদের কাছ থেকে এক পিস পর্যন্ত অর্ডার করতে পারেন। এক পিস থেকে আপনার কয়েক হাজার পিস পর্যন্ত অর্ডার করতে পারেন। এগুলোর মাচার উপরে অনেকেই ছাগল পালন করে থাকে এবং কি এটার উপরেই দেখা যায় কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মুরগির খামারের ক্ষেত্রে মাচাগুলো অত্যন্ত ভূমিকা পালন করে থাকে। এবং কি যারা আপনার কারখানায় এই মাচাগুলো ব্যবহার করে তারা আপনার দেখা যায় যে মাচাগুলোর উপরে অনেক বস্তা, যেমন ভুসি বা চালের বস্তাগুলো এটার উপর রাখতে পারে। এটা আপনার প্রতিটি মাচা ওয়েট বহন করতে পারে হচ্ছে
1 থেকে 1.5 টন। আমাদের RFL company থেকে যেভাবে বলা আছে, এটা সমান জায়গায় রাখে, এটার উপর 1 থেকে 1.5 টন লোড দিলেও এটা ভাঙার সম্ভাবনা নেই। এবং কি এটি অন্যান্য কোম্পানির তুলনায় দামের দিক দিয়ে অনেক সাশ্রয় হয়েছে এবং কি টিকসইও আপনার কয়েক বছরের মতো টিকসই হয়।
তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল RFL মাচা অর্ডার করতে চাইলে দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মাচাগুলো অর্ডার করতে পারেন। আর আপনারা যদি দেশের অন্যান্য জায়গা থেকে ফোন দেন যে ভাই আমি ভিডিও কলে দেখতে চাই, সেক্ষেত্রে দেখেন লাস্টে একটা 61 নাম্বার দেওয়া আছে, বা আমি নাম্বারটি বলে দিচ্ছি 01916401861। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারেন, বা আমাদের সরাসরি আমাদের দোকানে এসে এই মাচাগুলো অর্ডার করতে পারেন। দেখে ভালো করে দেখে আপনারা এই মাচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আবারও বলছি, আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুরে অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।